আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রপকারে সাজানো এ চরাচর, চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হায় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, কেটে গেছে কত শীত নিশীতের ত্রিপাহারে, সে কোন রপকারে সাজানো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রপকারে সাজানো এ চরাচর, বনে বনে পটে বন করে পাখি কলরব, সবখানি কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুণজনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রপকারে সাজানো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রপকারে সাজানো এ চরাচর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মসজিদ আমার বানাবে কে, আমার মসজিদের নির্মাণ করবে কে, আমার মসজিদের দেখভাল করবে কে? আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যেই বান্দার কাছে ঈমান থাকবে, আল্লাহর প্রতি ঈমান থাকা লাগবে। ওয়াল ইয়াউমিল আখির, বান্দা তার যেন আখিরাতের উপরে ঈমান থাকে। ওয়া আকামাস সালাতা, বান্দা যেন নামাজ কায়েম করে। ওয়া আতাজ যাকাতা, বান্দা সে যেন যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ওই বান্দা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। বন্ধু শুনে, তাহলে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমানা বিল্লাহ, ঈমান ওয়ালা লাগবে, আল্লাহর প্রতি ঈমান থাকা লাগবে। মুসলমান শুনে, আজকে আপনারা কাকে ঈমানদার বলবেন? আহারে, আমি কি করে বুঝতে পারবো কে ঈমানদার? তাহলে একটা উদাহরণ নিয়ে নেন। আজকে আপনাদের মাহমুদপুরের গ্রামের পাশে যদি ডালখোলা মার্কেটে যান, 15 বছর আগে একটা শাড়ি কিনতে গেলে 15 থেকে 20টা শাড়ি আমাদেরকে দেখাতো দোকানদার কিনা জোরে বলেন, খুলে দেখাতেন কোনটা আঞ্চালা, আর ফর্সা মানুষ পরলে কেমন লাগবে, কালো মানুষ পরলে কেমন লাগবে। এই চিন্তাধারা নিয়ে তারা একটার পর একটা কাপড় লাগা বিছিয়ে দিত, আর খরিদ্দার সেই কাপড়গুলো চয়েস করতো, নিত একটা, কিন্তু দেখতো 20টা। বন্ধু শুনে, এখনকার বাজারে দেখেন, আগেকার জামানায় মানুষ একটা শাড়ি দেখতে গিয়ে যেমন 20টা সরে নিত, গেঞ্জি দেখতে গেলে খুলে দেখাতে হতো। এইরকম পরস্পর জিনিস দেখাতে গিয়ে মানুষেরা কোম্পানি লস খেয়ে গেল। কোম্পানি বলছেন, দেখো একটা শাড়িকে বারবার বারবার যদি হাত লাগানো যায়, গ্রামবাসীরা আসবে, অনেক গ্রাম্য লোকেরা এসে হাত দিবে, হাত পরিষ্কার আছে কিনা, নোংরা যদি লেগে যায় কয়েক মাসের মধ্যে মালটা রিজেক্ট হতে পারে। এই জন্য কোম্পানি একটা সুন্দর জিনিসের ব্যবস্থা করলেন, যার নাম হলো ক্যাটালগ। বন্ধুরে, এই ক্যাটালগ মধ্যে বুঝিয়ে দেয় এই শাড়িটার কালার এইভাবে, ফর্সা মানুষ যদি কানি শাড়িটা পরে তাহলে তাকে এইভাবে দেখতে লাগবে, তার শাড়ির আঞ্চালা এইভাবে হবে, গেঞ্জিটা কালো আছে পরলে তাকে কেমন লাগবে, 15 বছরের বাচ্চা যদি পরে তাকে কেমন লাগবে, স্বাস্থ্যবান ছেলে যদি পরে কেমন লাগবে, পাতলা মানুষ যদি পরে কেমন লাগবে, এটা ক্যাটালগ বুঝিয়ে দেয়। কারণ কি রে ভাই, ক্যাটালগ সব মানুষকে বুঝিয়ে দেয়, শাড়ি খোলা লাগবে না, কিন্তু হ্যাঁ দোকানদার বলে দেয় তোমরা যখন শাড়িটা বাড়িতে নিয়ে যাবে খুলবে, খোলার পরে যদি ছেঁড়া ফাটা বের হয় না ধুয়ে ফেরত করবে, আছে কিনা জোরে বলে বন্ধু। এবার আল্লাহ বলতেছেন ইমানদার কাকে বলবে? আল্লাহ সুন্দর করে বলতেছে ইমানদার কারা? সূরা আনফালের 2 নম্বর আয়াত থেকে আল্লাহ শুরু করতেছে, ইমানদার যদি বুঝতে চাও তাহলে তাদেরকে কেমন বোঝা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল ইয়াকিন্নামা ইয়ামু ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলছে প্রথম ইমানদারের গুণ হবে তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, বান্দা যদি ইমানদার হয় তার হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে যাবে। সুধী মণ্ডলী, এই জিকিরের কয়েক রকমের তাফসীর করেছেন, কিন্তু বন্ধ জাহান্নামের ভয় জান্নাতের খুশখবরে বান্দা আসে। এই জিকির আপনারা কাকে বলবে বন্ধু?
ইমানদার জিকির করবে। আহারে আল্লাহ আল্লাহ বলার নাম তো জিকির নয় বান্দা। আপনারা যে এই জায়গায় সুন্দর করে বসে আছেন, এটাও তো জিকিরের, আপনারা মাহফিলে বসে আছে, কিন্তু লাভ কি? আপনারা তো এখানে কষ্ট করে বসে আছেন, বুঝতে পারলাম। আপনার বাড়িতে দামি সোফা আছে, আপনার বাড়িতে দামি দামি কম্বল আছে, আপনার বাড়িতে দামি চেয়ার আছে। হাই কপাল পোড়া মুসলমান, আমরা চেয়ারটাকে কবুল করলাম না, কিন্তু আল্লাহ রসুলের মোহাব্বতে খড়ে বসার জন্য নিজেকে প্রস্তুতি করে নিলাম। এটা তো মোহাব্বত কিনা আল্লাহর প্রতি? আল্লাহ বংশের বান্দা, তোমরা যারা আমার জিকির শোনার পরে যাদের হৃদয় কেঁপে যাবে তারাই হলো ইমানদার। তাহলে কে কামবে? আহারে আজকে ডালখোলা মাহমুদপুরের লোকেরা কেমন লোক, তারা jalsha করেছে ঠিক আছে, কিন্তু অনেক মানুষ jalsha করছেন, কেউ আয়োজন করেছেন, কেউ মেহমানদারি করতেছে বন্ধু। আর কিছু ছেলেরা মেয়েরা বাজারের দিকে ঘোরাফেরা করতেছে, ওদের কানে কি এতক্ষণ ধরে মাইকের আওয়াজ যায়নি? যদি চেয়ে থাকে তাহলে বান্দির মধ্যে বান্দার মধ্যে যদি ঈমান থাকে, তারা তাড়াহুড়ো করে আল্লাহর ভয়ে তারা এগোবে। বলুন ঠিক না বেঠিক? বন্ধুরে, এর জবাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যারা ঘুরতেছো শোনো, আর যারা বসে আছো তোমরাও শোনো। এই যে কষ্ট করে বসে আছেন, আপনাদের আল্লাহ কি ফয়সালা দিচ্ছেন বন্ধু শোনেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ইনদা সান্নি আমদি বিহি। আল্লাহর নবী আল বলতেছেন, এই যে আপনারা এই জায়গায় বসে আছেন, আমার বাপেরা, ভাইরা, কাকারা, এই সুন্দর মাহফিলে যে বসে আছে, এই জায়গায় বসার পর রহমতের ফেরেশতারা ডানা বিছিয়ে বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের ডানার ভিতরে আপনি আছেন। আল্লাহর নবী অফার দিতেছেন, উম্মত তোমরা শুনে নাও, আনা ইনদা সান্নি আমদি বিহি। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা রে, মাহমুদপুর গ্রামের লোকেরা jalsha শুনতেছে, ওদের মনে মনে কি ধারণা করতেছে? ধারণা আপনারা অনেকে এখানে আছে যারা মনে মনে ধারণা করতেছে, আল্লাহ আমি তো বড় পাপ করে ফেলেছি মা বাবা, আমাকে ক্ষমা করে দাও, তোমার কঠিন জাহান্নামের ভয় আল্লাহ আমার তো আর ছাড় নাই মাবুদ রে, তুমি কঠিন জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দিও। এই রকম ধারণা নিয়ে বসেছে। আল্লাহর নবী বলতেছে, এই রকম যখন বান্দা ধারণা করবে, আনা ইনদা জান্নি বি, আমার বান্দারা আমার ব্যাপারে কি ধারণা করতেছে, ওই জায়গায় আল্লাহ ফয়সালা দিতেছে, আনা মাগা, বান্দা তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছ, আমি তোমার সঙ্গে আছি। বলুন নারে তাকবীর। দুই নম্বরে ফাইন যাকারানি ফি নাফসি, বান্দা তুমি আল্লাহকে মনে মনে জিকির করে বলে হ্যাঁ, আল্লাহ বলতেছেন যাকারতু ফি নাফসিহি, নবী বলতেছেন আল্লাহ বলছেন ওই বান্দাকে আল্লাহ মনে মনে জিকির করে স্মরণ করে। আল্লাহর নবী বলতেছেন তিন নম্বরে ফাইন যাকারানি ফি মিলাইন, বান্দা যদি ভরা মাহফিলে আমাকে স্মরণ করে, যাকারতু ফি মিলাইন খায়রুম মিনহু, ওই ভরা মাহফিল যেটা আল্লাহ কবুল করে ওটা দ্বারা ওই বান্দাদেরকে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন নারায়ে তাকবীর। খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आंखों खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा, क्यों अपने रब को जवानी में भूला गे तू, और ताकत के बोते पे भूला गे तो, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে সরে বলুন নারে তাকবীর। সুধী মণ্ডলী, দুই নম্বরে গুণ আল্লাহ বলতেছেন ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, বান্দা তোমাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হবে ওই সময় বান্দা তোমাদের ঈমান বৃদ্ধি হবে। কেমন বৃদ্ধি হবে? তেলাওয়াত মানে কি বন্ধু? কোরআনটা পুরোটাই তেলাওয়াত করে যাবেন। এই তেলাওয়াত আবার দুই প্রকার, একটা হলো মাতুলু, একটা হলো গায়ের মাতুলু। বন্ধু, যদি এই জায়গায় তেলাওয়াত শব্দের অর্থ নেওয়া হয়েছে, আল্লাহ রাসূলের আইন মেনে বান্দা যদি তোমরা চলো, আল্লাহ আপনাদেরকে পাক্কা ইমানদার সাব্যস্ত করে আল্লাহ জান্নাত আপনাকে দিয়ে দেবে। কিন্তু দেখেন আমাদের মধ্যে সমাজের কিছু রীতি রীতি কেমন, দেখি আপনাদের সামনে কিছু আমি প্রকাশ করব তেলাওয়াতের মাধ্যমে, কিছু কোরআন দিয়ে বলবো, আবার কিছু হাদিস দিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমার বন্ধু, আজকে আমাদের মুসলিম সমাজের মধ্যে যদি দেখেন অনেক রকমের বেদাত ঢুকে গেছে। বলুন ঠিক না বে ঠিক? বেদাত ঢুকেছে তো? কেমন বেদাত?
মৌলবীদেরকে নিকার সময় আমরা ডাকি, নিকার সময় আমরা ডাকি, কিন্তু বন্ধু শোনেন, বিয়ে লাগাচ্ছেন লাগান রে বাবা। আচ্ছা বলুন তো, বিয়ে বাড়ির যে রেবাজ আপনারা চালু করেছেন, যেই রেবাজ আপনারা চালু করেছেন, আপনাদের বলতেছি হলুদ মাখা আছে না নাই শরিয়াতে? আছে ভাই, হলুদ মাখা শরিয়াতে আছে? হ্যাঁ না, আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ আছে। এবার বলেন, শরীয়ত বলতেছেন হলুদ মাখা নাই, কিন্তু হলুদ আপনারা কেমন মাত্রার রেবাজ মনে করে এটা মানতেই হবে। বন্ধু শুনে, যারা বেদাত করবেন শুনে রাখেন, কাল কিয়ামতের দিনে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর দ্বিতীয় খণ্ডের হাদিসটা এসেছে, আল্লাহর নবী বলতেছেন সমস্ত মানুষকে হাউজে কাউসারের পানি পান করানোর পর সবাইকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। হঠাৎ কিছু মানুষকে ফেরেশতারা দাঁড় করিয়ে স্টপ করে দিবে, বন্ধ করা যাওয়া যাবে না। আল্লাহর নবী বলতেছেন, ফেরেশতারা আসতে দাও। বলছেন নবী গো, এদেরকে আমরা কেন আটক করলাম? শোনো, দুনিয়ার জিন্দেগিতে আপনি যেই কথা বলেছেন তার উপরন্ত তারা বাড়িয়ে কথা বলেছিল, মানে বেদাত করেছিল গো নবী, এই কারণে এদেরকে আমরা আটক করে রেখেছি। এরা জান্নাতে যাবে না, এরা নির্ঘাত জাহান্নামে যাবে। সুধী মণ্ডলী, আপনি বিয়ে বাড়িতে নেন, এই যে থুবড়া খাওয়া, মালা বদল করা, যারা রেওয়াজ মনে করেছেন বন্ধ, এটা শরীয়ত বিরোধী কাম, এটা হলো বিদআত, এটা চলবে না। বন্ধু, অনেক কিছু আছিল রে ভাই, কিন্তু দেখে নেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তেলাওয়াত, আহারে তেলাওয়াত ওয়া ইদা তুলিয়াত আলাইহিম, বান্দা যদি তেলাওয়াত শুনে তার ঈমান বৃদ্ধি হবে কেমন করে? বন্ধু, আজকে আমাদের সমাজে, আপনাদের সমাজে ভাই, আপনাদের আমাদের সমাজে কেন আজানের কথা শুনে, আল্লাহর কথা শোনার পর কেন আমাদের মনের মধ্যে মহাব্বত বাড়ে না? কারণ বন্ধু, যতদিন আপনার মধ্যে, আপনার বডির মধ্যে হারাম ঢুকে গেছে, কারণ বন্ধু হারাম মাল ঢুকার কারণে বডি আর কোরআনকে সাপোর্ট করে না, আগারে কান তো কানটাও সাপোর্ট চাই করে না, শোনার জন্য প্রস্তুত নেয় না, চক্ষু শুধুমাত্র দেখতে চায়, কিন্তু কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য দেখতে চাই, পরে তাড়াতাড়ি ওই ব্যক্তি চলে যায়। কারণ কি রে ভাই, আমাদের বডিটা সব কিছু হারাম মাল দিয়ে তৈরি আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 172 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা কেমন চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতিম মা রাযাকনাকুম ওয়া আশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন, গোলাম সব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত ঈমানদার হবে না, আল্লাহ এই জায়গায় ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতেছে। কারণ কি রে ভাই, আমার আইন তারাই মানবে যাদের মধ্যে ঈমান সম্পদ থাকবে। আল্লাহ বলছে কুলু মিন তাইয়্যিবাতি, বান্দা খা, মিন তাইয়্যিব শব্দের অর্থ হলো হালাল খা, হালাল উপার্জন কর, হালাল উপার্জন খা। কিন্তু হায় মুসলমান, আজকে আপনারা নিজের স্ত্রীকে ওই হারাম ব্যবসায় লাগিয়েছে, আপনাদের স্ত্রীকে আপনারা হারাম কাজে লাগিয়েছেন। কেউ বন্ধন লোনে পাগল, কেউ গ্রুপের লোনে পাগল। ও বাবা বাবা শুনে রাখে, আপনার মা তো গ্রুপ করে নেই মরে গেছে, কি কি না খেয়ে মরেছে। আপনার মা দাদি তো কোনোদিন বন্ধন লোন নেয়নি, তারা কি না খেয়ে মরেছে না বেঁচে আছে? বন্ধুরে, ইমানদার এখনকার বাজারে কামাই করতেছে নিজের ঐতিহ্যকে বড় করার জন্য। কোটিপতি হতে হবে সমাজে, মানুষ যেন আমাকে কোটিপতি বলে, এই কারণে বান্দারা আজকে ইনকাম করে। আগের জামানায় মানুষেরা পরের বাড়িতে ভাত চাইতে গিয়ে কিন্তু ভাত পেত না, এত অভাব ছিল, তারা মার খেত কিনা জোরে বলে। বন্ধু, এখনকার বাজারে আমাদের ভাত তো দূরের কথা, আগের জামানায় তরকারি তো ছিল না, কিন্তু এখনকার জামানায় একটা টাইম খারাপ তরকারি হলে আমরা ভাত খেতে পারি না। বন্ধু, আল্লাহর নবী বলতেছেন, সাহাবারা রে, তোমরা শুনে রাখো, ভালো করে শোনো রে, আমার উম্মতের মধ্যে এমন খুশহালি আসবে, এমন খুশহালি হবে, এমন খুশহালি হবে, বেশি খুশহালি হওয়ার কারণে বান্দা আমায় আল্লাহকে তারা ভুলে যাবে। মা খালারা,
মেয়েদের পক্ষ হইতে ৮,০০০ টাকা,
মেয়েদের পক্ষ থেকে ৮,০০০ টাকা এখন।
কাদিরের স্ত্রী জন্য 2500 টাকা দিয়েছে।
আব্দুল কাবির স্ত্রী স্বামীর জন্য 500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ।
500 টাকা দিয়েছে। বেনামে একটা
বেনামিতে নাগমাচ্ছি।
আব্দুল হাজি আব্দুল মকিম সাহেব,
আলহাজ আব্দুল মুকিম সাহেব 3000 টাকা নাকি? মাশাআল্লাহ। কয়েকজন মিলে বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান, আমিন আমিন আমিন। বন্ধু 3 নম্বরে আসে, আল্লাহ পাক বলতেছেন ইমানদার কাকে বলে? মুমিনের গুণ হবে। মাঝখানে একটু আপনাদেরকে বাদ দিয়ে দিলাম, লাস্টে নিয়ে আসলাম। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা প্রকৃত ইমানদার হবে ওই বান্দা করবে কি? ওই বান্দা সারাদিন উপার্জন করবে, আর উপার্জন করার পর নিজের উপার্জনকৃত থেকে আল্লাহ রাস্তায় দান করবে। আল্লাহর নবী বলতেছি, যারা প্রকৃত ইমানদার হবে তারা সারাক্ষণ ক্লিয়ার থাকতে চায়। আল্লাহর নবী বলতেছে, বান্দা তোমাদের কি অসুখ অবস্থায় আছে? বলে হ্যাঁ। আবু দাউদ শরীফের হাদিসটা আল্লাহর নবী বলতেছেন, দাউ মারজাকুম বিসাদাকা, যতই বড় রোগে আক্রান্ত হও না কেন তোমরা তাড়াতাড়ি করে তোমরা আল্লাহ রাস্তায় দান সাদাকা করো। যতই বড় রোগে আক্রান্ত হও না কেন বান্দা, আল্লাহ তোমাকে তোমার রোগকে নির্মূল করবে। এই আয়াত, এই হাদিসকে কেন্দ্র করে প্রাক্তন শাইখুল হাদিস জামিয়াতুল ইমাম আল বুখারীর আব্দুর রব শামীম বীরভূমি রাহিমাহুমুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন স্বর্ণ উজ্জ্বল ইসলাম। ওই কিতাবের 27 নম্বর পৃষ্ঠায় একটা ওয়াকিয়া তিনি লিখেছেন। এই হাদিসটাকে হাওয়ালা দিয়ে তিনি লিখেছেন, সে ইয়ামানের বড় ডাক্তার ছিলেন যার নাম ছিল ঈসা মারজুকি। ঈসা মারজুকি ওই জামানার সব থেকে বড় ডাক্তার, ইয়াং জেনারেশনের মধ্যে। ছেলেটা খুব ইয়াং ছিল, এখনো বিবাহ হয়নি। হঠাৎ করে কয়েকদিন আগে তার বিয়ে ঠিক হয়ে গেল, নিকাহ হয়ে গেল, রুখসাতি হয়নি। ছেলেটা ওই ডাক্তার ওই জায়গায় বড় হসপিটালে, সুপার হসপিটালে তিনি সুপার ছিলেন। চিকিৎসা করতে করতে হঠাৎ করে হসপিটালের মধ্যে স্লিপিং হয়, তিনি পড়ে যান। যখন পড়ে গেলেন, পড়ে যাওয়ার ফলে ওই বান্দার মাথা দিয়ে ব্লাড বের হতে লাগলো। যখন ব্লাড বের হতে লাগলো, সমস্ত বাকি ডাক্তাররা তাকে নিয়ে গেলেন, চেক আপ করলেন। চেক আপ করে ধরা গেল রে ভাই, ওই বান্দা ক্যান্সার রোগে আক্রান্ত। হায় রে, এত বেশি পার্সেন্টেজ ক্যান্সারে। ডাক্তার বাকিরা বলে দিল, ঈসা আপনি দেরি করিয়েন না, আপনি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যান। আপনি এই দুনিয়ার মধ্যে মাত্র 2 থেকে 3 মাসের মেহমান, 3 মাসের মধ্যে আপনাকে পরকাল গমন করতে হবে। ওই বান্দাকে ছুটি করে দেওয়া হলো। যার মেয়ে তার সঙ্গে বিয়ে হয়েছিল, ওই বাপ এসে তার মেয়েকে তালাক নিয়ে চলে গেল। কেউ নাই, কেউ নাই। ওই ডাক্তার অসহায় হয়ে রাত্রিতে ঘুমাচ্ছে। যার 3 মাসের মেহমান, 3 মাসের মধ্যে আমার ইন্তেকাল হয়ে যাবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই চিন্তায় চিন্তিত হয়। তিনি একবার হাতগুলো উপরে করতেছেন হামি কাটার মতো, হঠাৎ একটা হাত তার লাইব্রেরি কেতাবের মধ্যে টাচ হয়ে গেল। টাচ হওয়ার পর এবার একটি কেতাব পড়ে গিয়ে পান্না দুটো খুলে গেল। বান্দা বলছেন, আহারে কি কেতাব পড়লো গো? চিন্তায় চিন্তিত হয়, নিচের দিকে তাকাচ্ছে, একটি ছোট্ট হাদিসের কেতাব পড়ে গেছে। উঠিয়ে দেখতেছে ওই পৃষ্ঠায় এই হাদিসের টুকরো পেয়েছে। এই হাদিসটা যখন পড়লে ওই ডাক্তার আরবি বুঝতো রে ভাই, বললেছেন কি, যেই বান্দা দান খয়রাত সাদকা করবে রে, যতই বড় রোগে আক্রান্ত হোক না কেন আল্লাহ তার রোগ সারিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। ওই বান্দা সকাল বেলা যখন হয়ে গেল, সকাল বেলা হয়ে যাবার পর সমস্ত আস্তাবর স্থাবর যা মাল সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় তিনি দান করে দিলেন। ওই বান্দা চিন্তা করল, আল্লাহর নবীর কথা সত্য 100%, পৃথিবীর কোন ডাক্তার আমার সঙ্গে করতে পারবে না। এই চিন্তা নিয়ে তিনি 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস কাটা হয়ে গেল, 5 মাসে গেল, 6 মাসে গেল, 7 মাসের 10 তারিখের পরে ছুটলেন। ওই আবার হসপিটালে, সুপার হসপিটালে যখন মেন গেটে প্রবেশ করলেন, বাকি সিনিয়র জুনিয়রেরা এবং নার্সেরা দেখে অবাক, বলছেন স্যার আপনি এখনো আছেন, তার মানে হলো স্যার আপনি এখনো বেঁচে আছেন। বলছেন শোনো, বাকি জুনিয়র ডাক্তারেরা স্যারকে প্রশ্ন করলেন, ও মুসা ঈসা মারজুকি, কোথায় আপনি চিকিৎসা করলেন? বলছেন শোনো রে, আমি কোন জায়গায় চিকিৎসা করলাম তোমরা ভালো করে শুনে না, চিকিৎসা শোনার আগে আমাকে একবার চেক আপে নিয়ে চলো। চেক আপে নিয়ে গেল ভাই, চেক আপে নিয়ে যাবার পর দেখা গেল ওই ঈসা ক্যান্সারের কে পর্যন্ত নাই। জোরে সরে বলুন নারাই তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। সুধী মণ্ডলী, আল্লাহর নবী এই জন্য বলেছেন, বান্দা তুমি অসুখে,
হ্যালো, বলছিলাম হোটেল বন্ধ হয়ে যাবে, আপনারা যারা এখনো খাননি তাড়াতাড়ি খেয়ে খেয়ে মানে ই করে যান, কেন হোটেল বন্ধ হয়ে যাবে।
যারা যারা খাননি তারা তারা খেয়ে নেন গিয়ে, হোটেল খোলা আছে, একটু পরে বন্ধ হয়ে যায়। জি ভাই। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলতেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান খয়রাত মানুষকে বালা মুসিবত দূর করা দেয়। আহারে, আল্লাহর নবী পবিত্র জবান থেকে বেরিয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলতেছে, পৃথিবীর কোন মানুষ যারা ইমানদার শুনে রাখো, একটা ইট যদি তোমরা আমার আল্লাহর মসজিদে কেউ দান করে, বন্ধুরে, ওই বান্দার জন্য আল্লাহ একটা তার জন্য জান্নাতি বালাখানা তৈরি করবে। জোরে বলুন নারায়ে তাকবীর। কে কে জান্নাতে যেতে চান হাত খাড়া করেন তো। জান্নাতে কে কে যেতে চান? জান্নাতে কে কে যেতে চান? এরা বলছে গেলেও ভালো না গেলেও ভালো, নাকি জি ভাই? হ্যাঁ? আর জাহান্নামে কে কে যেতে চান হাত খাড়া করেন তো। যাবে না, দুই চারটা উঠে যাবেন। জাহান্নামে কেউ যাবে না, কিন্তু জান্নাতে যাবে। যদি বলা হয় নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, নামাজ ফের পড়বে না, ফের জান্নাতে যাবে। বলুন ঠিক না বে ঠিক? যাকাত দিতে হবে, টাকা আছে, সম্পদ আছে, বেটা যাকাত দেয় জান্নাতে যাই, বসে যা, টাকা দিব না কিন্তু জান্নাতে যাব। দান করলে মুসিবত দূর হয়ে যাবে। দান দিবে না কিন্তু মুসিবত ঘাড়ে করে রায়গঞ্জ হসপিটালে নিয়ে যাবে। বলুন ঠিক না বে ঠিক? আছে না এরকম? দান করবে 1000 টাকা, আল্লাহ সুস্থতা দিবেন, কিন্তু দিল না, বান্দা চলে গেল। তারপরের দিন রাত 12টার সময় তার স্ত্রীর পেটের ব্যথা, বলে কি হয়েছে? বলে প্রচুর বেদনা, থাকা যাচ্ছে না। গাড়ি রিজার্ভ করলো, এখান থেকে রায়গঞ্জ 1500 টাকা শুরু হলো, গাড়ি ভাড়া 1500, চেক আপ করতে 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 2500 কত গেল, 4000 গেল।
ডাক্তার বলছে 8 দিনের মধ্যে অপারেশন করলে ভালো, না হলে বাস্ট হওয়ার সম্ভাবনা। কত টাকা লাগবে স্যার? বলছে নিম্নে আপনার গরিব মানুষ দূর থেকে এসেছেন, ডালখোলা মোহাম্মদপুর থেকে, যান আপনাদের 35,000 টাকা করে দেবো। কত গেল রে বাবা? 40 গেল। 40,000 টাকা আপনি রায়গঞ্জে হসপিটালে দিয়ে আসতে পারবেন, কিন্তু যেই আল্লাহ আপনার শ্বাসকষ্টের মালিক, আপনাকে চলাচ্ছে দুনিয়াতে, রিজিক দিচ্ছে আল্লাহ, তার ঘরকে কেন্দ্র করে বান্দার কাছে যদি কিছু চাওয়া যায়, শয়তান এসে বলছে দিস না, তোর ঈমান কমে যাবে। বলুন ঠিক না বেঠিক ভাই?